হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি ভালো আছি। আর চলে আসলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে, পটল আলু দিয়ে কাতলা মাছের পেটি ঝোল। কালো জিরে ফোড়ন দিয়ে পাতলা করে কিভাবে ঝোল করবে সেটাই তোমরা তোমাদের সাথে শেয়ার করলাম, দেখে নাও। তারপর উল্টিয়ে পাল্টিয়ে বেশ লাল করে ভেজে নিয়ে তুলে নিলাম একটা একটা করে মাছ। আর আমরা যেহেতু তিনজন তাই চার পিস মাছই রান্না করেছিলাম, তোমরা চাইলে বেশি করেও করতে পারো। তো দেখাচ্ছি এই গরমে পাতলা কালো জিরে ফোড়ন দিয়ে কীভাবে পাতলা করে তোমরা পটল আলু দিয়ে মাছের ঝোল করতে, সেটাই দেখে নাও তোমরা কীভাবে পাতলা করে মাছের ঝোলটা করছি আমি। তো এই যে সব তুলে নিয়েছি। আর যেরকম ডেলি মশলা দিই, যেরকম লঙ্কা, আদা, পেঁয়াজ, রসুন, সেইগুলোই সব মিক্সারে পেস্ট করে নিয়েছি সুন্দর একটা মশলা। তারপরে তেলটা গরম করে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর কালো জিরে ফোড়ন দিয়ে একটুখানি রাখবো যাতে ফ্লেভারটা সেন্টটা আসে। তো তারপরে নাড়াচাড়া দিয়ে দিয়ে দিয়েছিলাম তার মধ্যে কেটে রাখা আলু পটল লম্বা লম্বা করে, সেটাই দিয়ে ভালো করে একটু ভেজে নেব। হালকা ভেজে নেওয়ার পর ওর মধ্যে দিয়ে দিলাম নুন হলুদ। নুন হলুদটা দিয়ে আর একটু লাল করে ভেজে নেবো। আর তারপরে ভেজে নেওয়ার পরে দেখো তোমরা রান্নাটা দেখতে থাকো। আর তার মধ্যে বলে রাখি, আমি ভিডিও ইউটিউব ফেসবুক দু জায়গাতেই পোস্ট করি। তোমরা যারা আমার ভিডিও ডেলি দেখো তারা আস্তে আস্তে দেখলে বুঝতে পারবে আমি রোজ একটা করে রান্নার ভিডিও পোস্ট করছি। তো তোমরা যে যেখান থেকে দেখবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, ভালোবাসা দেবে, ফলো করবে। যারা ফেসবুক থেকে দেখবে তারা ফলো করবে, আর যারা ইউটিউব থেকে দেখবে তারা সাবস্ক্রাইব করবে। তো দেখো এখানে কথা বলতে বলতে বেশ ভালো করে লাল করে ভাজা হয়ে গেছে। এবার মশলাটা দিয়ে নেবো। আর মশলাটা দিয়ে আমি ভালো করে কষাবো। আর খুব বেশি যখন কষাবে তোমরা মশলা, একটা কথা বলে রাখি, গ্যাসেই করো আর উনুনে করো, খুব বেশি জালটা দেবে না, হালকা বা মিডিয়াম জাল দেবে, তাহলে মশলাটা পুড়ে যাবে না আর বেশ রান্নাটা ভালো হবে। আর দেখো এটা ভাজতে ভাজতে হালকা করে আমি দিয়েছি গ্যাসের ফ্লেমটা, তো ভাজতে ভাজতে তেলটা কি সুন্দর ছেড়ে গেছে দেখো। আর তেলটা ছেড়ে গেলে তারপরে দেবো জল। মশলাটা দিয়ে দেখো সুন্দরভাবে কষিয়েছি, কষতে কষতে কি সুন্দর তেল ছেড়ে গেছে। আর ঠিক এই পর্যায়ে যখন চলে আসবে পুরো তেলটা ছেড়ে যাবে, তখনই দিতে হবে জলটা। আর দেখো কত সুন্দর লাগছে। আর এই সময় আমি দিয়ে দিয়েছিলাম তরকারিতে জল, আর জলটা দিয়ে দিয়ে দিয়েছিলাম।
ঢাকা ঢেকে ফুটিয়েছিলাম, যেটা আর ভিডিও করা হয়নি। তো এখানে দেখো পাঁচ দশ মিনিট জাল হওয়ার পরে কি সুন্দর ভালো করে ফুট উঠেছে, আর উপরে তেলটাও ছেড়ে দিয়েছে, আর কত সুন্দর কালারটাও এসেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো একটা একটা করে ঝোলের মধ্যে দিয়ে দেবো। আর ঝোলের মধ্যে দিয়ে খুব বেশিক্ষণ ফোটাবো না, ওই হালকা করে আঁচটা দিয়ে পাঁচ মিনিট মতো রাখবো, রেখে তারপরেই নামিয়ে নেবো। আর তোমরা কারা কারা এই গরমে এরকম সুন্দর ঝোল খেতে চাও মাছের পাতলা, তো অবশ্যই বাড়িতে বানিও, বানিয়ে খেও। আর এই গরমে বেশি মশলার তরকারি একদম পছন্দ হয় না, তো আমিও আগে যে মিক্সিতে আমি মশলাটা দেখেছিলাম ওটা দুটো তরকারির মশলা, তো আমি সেখান থেকে অল্প করে দিয়ে এই তরকারিটা করেছি। আর ফাইনালি বেশ এরকম সুন্দর দেখতে হয়েছিল। তো চলো ভিডিও শেষ, টাটা, সবাই ভালো থেকো।